হায় হায়, কারে বলবো আমার কথা, কে শুনবে, কে আছে গো?
ওই কি হয়েছে বলবি তো, তা না করে কান্না করছিস কেন? কি হয়েছে আমাকে বল।
তুমি তো হলে সেই নষ্টের গোড়া, না হয় বুড়ো বয়সে কি আর এত কষ্ট করি? তোমার জন্য তো আজকে আমি বুড়ো হয়েছি, এই বয়সে আর কত কি দেখতে হবে।
এই দেখ, তুই আমাকে খুলে না বললে আমি কিভাবে বুঝবো আসলে তোর কি হয়েছে? সত্যি করে বল, আমি তোর কি ক্ষতি করেছি?
আসলে কি, তোমরা এখন রাজা, আমরা আজকাল তো প্রজাদের অবস্থানেও নেই। পুরো বিশ্ববাজার তোমরা দখল করে আছো, আমাদেরকে একটু তো দিবে। সারা পৃথিবীতে তোমাদের যে হারে চাহিদা বাড়ছে, আর সেখানে আমরা এখন বুড়ো হয়ে গেছি।
তা আমি কি আর এমনি এমনি বিশ্ববাজারে এসেছি? আমাদের মতো তো তোদের কোনো ফিচার নেই, যার জন্য তোরা এখন বুড়ো হয়ে গেছিস। কেউ তোদের এখন ব্যবহার করে না, তা সে দোষ আমাকে দিচ্ছিস কেন?
না না, তোমরা আসলে কেন বাজারে আসলে? আমি তো কতই সুখে ছিলাম, তা তোমরা এসে সব সুখ নষ্ট করে দিয়েছো।
ভালোই ভালোই বলছি, এই দোষ আমাকে দিবি না বুঝলে? তোরা মার্কেট থেকে উঠেছিস তোদের জন্যই। কি আছে তোদের কল করা ছাড়া? আর কোন ফিচার আছে তোদের? আর কোনো ফিচার আছে নাকি?
এখন তো তোমাদের অহংকার বাড়বে, কারণ এখন তোমাদের চাহিদা অনেক বেশি। তাই তোমার মতো আমার অহংকার নেই।
বাপরে, কি বলে! আরে তোদের অহংকার এখন নেই বুঝলি, তোদের তখনও কম ছিল না, কারণ তখন তোরা যে দামে বাজারে আসতি, বাপরে, তোদের কিনতে মানুষ জমি জমা বেচা লাগতো বুঝলি। আরো যার যার কাছে ছিল তার কি যে ভাব ছিল তখন। এখন আমাকে বলিস আমি অহংকার করি?
আরে তখন ছিল আমাদের স্বর্ণালী যুগ, তখন আবার যার তার হাতে আমাদের মতো মোবাইল ফোন থাকতো না, বুঝলে দাদা। আর কথা হলো, তখন একটা কলের জন্য কত যে দিনের পর দিন কাটিয়ে দিয়েছে তার হিসাব নেই। এখন তো তোমার মাধ্যমে চাইলেই কল করতে পারি, কি সহজ এখন।
আরে শোন, তোদের তখন কল করতে কত যে দিন দিনের পর দিন অপেক্ষা করা লাগতো, এখন আমাদের দেখছিস এক মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্তে কল চলে যায় বুঝলি। একেই বলে স্মার্টফোনের কারিশমা। তা তোরা তো কল দিলে ধরতে ধরতে দিন পার হতো।
তা যা বলেছ, তখন আমাদের দাম যেমন কাজও তেমন ছিল জনপ্রিয়তা। একটা কল করতে অনেক টাকা লাগতো, আর তোমাদের এখন কয়েক টাকা দিয়ে কল করে দিতে পারে।
ধুর তো, কি যে বলিস এসব। এখন আমাদের টাকাও লাগে না, এমবির মাধ্যমে কল চলে যায়। এসব পুরনো দিনের কথা রাখতো।
দেখো তো দাদা, বারবার খোঁচা দিয়ে কথা বলো না, এই বলে দিলাম। কোন সময়কে পুরনো দিন বলছো? তখনকার সময়ে আমরা মানুষের আবেগ ছিলাম বুঝলে। একটা কল আসা মাত্র বাড়ির সবাই দৌড় দিয়ে চলে আসতো। আর কত রং নাম্বার যে প্রেম হয়েছিল তখন, সে আবেগটা যারা আমাকে ব্যবহার করত তারাই জানতো। এখনকার স্মার্টফোন ব্যবহারকারী এসব বুঝবে না।
হ বুড়ো বাটন, পারবি খালি এসব বলতে, ভালো তো কিছু বলতে পারবি না। এখন এই রং নাম্বার লাগে না, ডাইরেক্ট ভিডিও কলে কথা হয়। তাছাড়া ফেসবুক ইউটিউবে এখন যা চাইবে তাই পাবে। ওই শুধু আগের দিনের পড়ে থাকলে হবে নাকি? এখন পৃথিবী স্মার্ট, সবকিছু বদলে গেছে।
তা ঠিক বলেছ দাদা, তোমাদের সময় এখন চলে। আমি আর কি বলবো। তবে তোমরা যতই উপকার আসো না কেন, যতই স্মার্ট হও না কেন, তোমাদের জন্য ছোট্ট ছোট্ট শিশুদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। সারাদিন তোমাকে নিয়েই পড়ে থাকে, কারণ এখন তারা তোমাদের বেশি পছন্দ করে। পড়ালেখা সব বাদ, শুধু ফোন টিপে।
তা আমাদের দোষটা কোথায়? তাদের বাবা মা তো তাদের ছোট থেকেই ফোন দিয়ে দিচ্ছে স্মার্ট হওয়ার জন্য। সেটা দায়ভার কি আমার নিতে হবে নাকি?
আসলে বলতে গেলে অনেক কথা। তোমার মতো স্মার্টফোনের জন্য কত যে সংসার ভাঙলো, কত যে ছেলে গেম খেলে সব শেষ করলো, তা এর দায়ভার কিন্তু তোমাকেই নিতে হবে।
দিলে তো মনটা নরম করে। আমাদের দায়ভার দিতে হবে কেন শুনি? আমরা বা কি দোষ করলাম? সব এখন আমাদের উপর দিয়ে চালিয়ে নিচ্ছে, আর দিন শেষে দোষটাও আমার পড়ে।
হ্যাঁ, তুমি আমার দিকটা চিন্তা করো। এক সময় আমাদেরকে যে যত্ন করত, এখন মাটিতে পড়ে থাকলেও ভুলে কেউ কুড়িয়ে নেয় না। তোমাদের এখন সময়। তবে এটা অস্বীকার করতে পারবে না যে তোমাদের ব্যবহার করে কিন্তু তেমন যত্ন নেয় না।
ঠিকই বলেছ। এখন আসলে আমাদের উপর যত রাগ ক্ষোভ সব দেখায়, কিছু থেকে কিছু হলে আমাদের আছাড় মারে।
তাই বলছি দাদা, অহংকার করো না। এক সময় আমাদের সময় ভালো ছিল, আজ নেই। ঠিক তেমনি তোমাদের এখন ভালো যুগ, কালকে হয়তো নাও থাকতে পারে। আসলে প্রযুক্তির ব্যবহার সঠিক করলে তোমার কদর তোমার জায়গায় থাকতো, আমার কদর আমার জায়গায় থাকতো। কিন্তু মানুষের চাহিদা দিন দিন যে হারে বাড়ছে, মনে হয় না এই স্মার্টফোন বেশি দিন বাজারে থাকবে।
ঠিক বলেছিস রে বাটন বুড়ো, আমাকে তুই ক্ষমা করে দে, আমি আর অহংকার করব না।
ঠিক আছে দাদা, তবে শুনে রাখো ছোট্ট বন্ধুরা, পড়ালেখা বাদ দিয়ে স্মার্টফোন টিপতে যাবে না। প্রয়োজন যেখানে সেখানে পারলে বাটন ফোন চালাবে, এর আগে স্মার্টফোন হাতে নিবে না। তা কেমন লাগলো আজকের গল্প কমেন্টে জানিয়ে দাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাও।
হ্যাঁ ছোট্ট বন্ধুরা, বাটন দাদা ঠিক বলেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো আমরা আমাদের কাজে লেগে যাচ্ছি, তোমরা ভালো থেকো, ঠিক আছে?